আসসালামু আলাইকুম প্রিয় গ্রাহক, আজকে আপনাদের সাথে ভিগোর নিয়ে কিছু কথা বলতে আসছি। ভিগোর কেন তৈরি হলো বা ভিগোরের উদ্দেশ্য কি? এখন থেকে প্রায় সবসময়ই ভিগোরের তথ্য তুলে ধরা হবে। ভিগোর শুধু একটা বিক্রয় কেন্দ্র নয়, অ্যাপল সিডার ভিনেগার যারা খাচ্ছেন তাদের জন্য একটা তথ্য ভাণ্ডার হিসেবে আপনারা কনসিডার করতে পারবেন। এই পেজটাতে অনেক কিছু শিখতে পারবেন যারা অন্ততপক্ষে বিদেশি ব্র্যান্ড খেয়ে যাচ্ছেন। অ্যাকচুয়ালি বিদেশি ব্র্যান্ড হলেই কি সব ভালো হবে, এটা বিষয় নিয়ে আরেকদিন আলোচনা করব। আজকে ভিগোরের উদ্দেশ্যটা বলছি। আমরা গত 8 বছর যাবৎ ক্যান্সার রোগের সাথে ফাইট করে চলছি। আমার মিসেস একজন উদ্যোক্তা, যদিও সে একজন ক্যান্সার ফাইটার সার্ভাইভার, তারপরেও আমরা চেষ্টা করছি মানুষের জন্য কিছু করার। ভিগোর বিক্রির লভ্যাংশ অসহায় ক্যান্সার আক্রান্ত রোগীদের ঢাকায় থাকা, খাওয়া, যাতায়াত, চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে শুরু থেকেই। আমরা চেষ্টা করে যাচ্ছি আপনারা ভিগোরের সাথে থাকবেন। আপনাদের একটা শেয়ার, এই পোস্টগুলো মানুষের সামনে যাবে, একটা অসহায় ক্যান্সার আক্রান্ত রোগী আমাদের সন্ধান পাবে এবং তারা চিকিৎসা সহায়তা পাবে, আলোচনা করবে, তাদের জন্য অনেক উপকারী হবে। প্রোডাক্ট নিয়ে আরও আলোচনা হবে। পেজে লাইক দিয়ে সাথে থাকবেন, পাশে থাকবেন। ভিগোরের সাথে থাকলে অসহায় ক্যান্সার রোগীদের সাথে থাকা হবে। ধন্যবাদ।